বন্ধুরা, দেবদার টেক্কা ছবিটা রিলিজ করতে চলেছে পুজোতে। তার আগে কিন্তু আজকে Khadaan ছবির একটি পোস্টার রিলিজ করে দেওয়া হয়েছে। দেবদা নিজে জানিয়েছেন যে Khadaan এর কাজ কিন্তু প্রায় শেষ, প্রায় না বলা ভালো যে পুরোটাই শেষ হয়ে গেছে। এবার দর্শকরা হলে গিয়ে সিনেমাটা দেখবেন, এনজয় করবেন এবং সে অপেক্ষা করে আছে কখন ছবিটা হলে মুক্তি পাবে। নমস্কার বন্ধুরা, SAHA TALKIES-এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। এখন আমরা Khadaan ছবিটা নিয়ে কথা বলবো। Khadaan ছবি বিশেষ করে একটি পোস্টার রিলিজ করা হয়েছে, এই পোস্টারটা নিয়ে আমি বলতে চাই এবং তার আগে যে কথাটা বলবো, প্রচুর দর্শক বলছেন যে Khadaan ছবিটা পুজোতে মুক্তি পেতে পারতো এবং পুজোর যে ছবি টেক্কা ডিসেম্বর মাসে রিলিজ করলে হতো। আপনাদের জানিয়ে রাখি যে আমরা যদি বাংলা সিনেমার ট্র্যাক রেকর্ড দেখি আর কি, গত বিশেষ করে বেশি পুরনো আমরা দেখবো না, আমরা গত 5-6 বছর যদি ট্র্যাক রেকর্ড দেখি, বাংলা সিনেমার ক্ষেত্রে দর্শক কিন্তু বেশিরভাগ পরিমাণে অ্যাডভেঞ্চার, থ্রিলার বা ফ্র্যাঞ্চাইজি যে ছবিগুলো রয়েছে আর কি, ফ্যামিলি অডিয়েন্সের ছবি তো আলাদা, যেরকম ধরনের ছবি আমরা দেখে আসি আর কি, ফ্যামিলি অডিয়েন্স দেখতে পছন্দ করেন, মাখো মাখো প্রেম, তাদের পারিবারিক একটি সম্পর্ক, সেই ধরনের ছবি অবভিয়াসলি তারা দেখেন। তার সাথে থ্রিলার জনারের যে ছবিগুলো বা ডিটেকটিভ ঘরানার যে ছবি আর কি, ব্যোমকেশ বক্সী বা একেন বাবু বা একটু অ্যাডভেঞ্চার ধর্মী যে ছবি কাকাবাবু সন্তু, তো এই ধরনের সোনাদা, এই ধরনের ছবিগুলো বা মিতিন মাসিকে আমরা দেখতে পেয়েছি 2-1 বছরে, এই ছবিগুলো কিন্তু বাংলার অডিয়েন্স এনজয় করেন। এবার আপনি যদি খুব ভালো করে দেখেন, সৃজিতের ট্র্যাক রেকর্ড কিন্তু গত বছর দশম অবতারে খুব ভালো ছিল, দর্শক হলে গিয়ে দেখেছেন, রিভিউ নেগেটিভ পজিটিভ অবভিয়াসলি আসতেই পারে, সেটা আলাদা বিষয়। তো সেক্ষেত্রে Dev এবং সৃজিত মুখোপাধ্যায় যে এই যে একটা তাদের যে ছবিটা তৈরি হচ্ছে, এই ছবিটা শ্যুট আগে তো শুরু হয়েছে অবভিয়াসলি। তাছাড়া এই ছবিটা একটা থ্রিলার ঘরানার ছবি, সৃজিত মুখোপাধ্যায় Dev দুজনে মিলে কাজ করছেন, আলাদা একটা দুজনেরই একটা ক্রেজ আছে, এই ক্রেজে কিন্তু দর্শক হলে গিয়ে সিনেমা দেখবেন। মাস অডিয়েন্স যে পরিমাণে সিনেমা দেখবে তার থেকে বেশি কিন্তু ফ্যামিলি অডিয়েন্স দেখবে। তো ফ্যামিলি অডিয়েন্স এই ঘরানার ছবি যদি ভালো হয়, তারা যদি মাথা কাটাতে পারে এবং তাদের সাথে যদি কানেক্ট করতে পারে, তারা গল্পটা যদি টাইট হয় আর কি, তাহলে কিন্তু দর্শক এই সিনেমাটাকে গ্রহণ করবেন আর কি। সেই জন্যই ছবিটা আগে মুক্তি পাওয়া। এবং আমার মনে হয়, এখনও মনে হয় যে ডিসেম্বরে ছবিটা না মুক্তি পেলেও হতো, Khadaan হয়তো পরের বছর মুক্তি পেলে ভালো হতো, কিন্তু যেহেতু Khadaan একটা বড় প্রজেক্ট, তবে প্রজাপতি 2 আর কি যেটা আসবে, কারণ কনফার্ম করে দেওয়া হয়েছে প্রজাপতি 2 আসবে, সেক্ষেত্রে প্রজাপতি 2 তো শ্যুট এখনও শুরু হয়নি, শুটিং এখনও শুরু করা হয়নি। তো সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি যে খরাজবাবু নিজে ইন্টারভিউতে জানিয়েছেন তারা শ্যুট করতে যাবেন আর কি, বিদেশে শ্যুট হবে, বেশিরভাগই বিদেশে শ্যুট করা হবে, মিঠুন চক্রবর্তী যোগ দেবেন। তো সেক্ষেত্রে এই ছবিটা যেহেতু রিলিজ করা সম্ভব নয়, সেহেতু উইন্ডোকে ফাঁকা রাখা যাবে না। Dev তাই জন্য তার Khadaan ছবিটাকে তাড়াতাড়ি শ্যুট শেষ করে তার পোস্ট প্রোডাকশনের কাজ কমপ্লিট করে সিনেমাটা মুক্তি পাওয়ার জন্য রেডি আর কি। এছাড়া এই ছবির প্রচার তো অনেক আগে থেকেই Dev করছেন, দেবের ছবি যখনই আসবে একটা অডিয়েন্স কিন্তু দেখতে যাবে এবং ডিসেম্বর মাসের থেকে ভালো আমার মনে হয় যে অডিয়েন্সই দেখতে যাক না কেন তার ছবি কিন্তু চলবে ডিসেম্বর মাসে। যাই হোক, যদি আমি আলাদা করে পোস্টারটার কথা বলি, পোস্টারটা আমার খুব ভালো লেগেছে।
এটা একটা এআই জেনারেটেড পোস্টার মেবি, কারণ এখানে আর্টিফিশিয়াল ফেস আমরা দেখতে পাচ্ছি, দেবের অরিজিনাল ফেসটা। এর আগেও আমরা এই এআই জেনারেটেড যে ছবিগুলো আর কি আমরা দেখতে পেয়েছিলাম ভিএফএক্স এর কাজ দিয়ে, তো এটাও সেরকম একটি কাজ। র ব্যাপারটা এখানেও ফুটে উঠেছে, এখানেও তার মধ্যে সেই নৃশংস কুঠার হাতে নিয়ে বা অস্ত্র হাতে নিয়ে তাকে আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে রাগ বা একটা অন্যরকম একটা এক্সপ্রেশন রয়েছে। এবং সব থেকে বড় বিষয়, দেবদার লুকটাকে দারুণভাবে এখানে ডিজাইন করা হয়েছে। পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে, সে ব্যাকগ্রাউন্ডটা লাল ব্যাকগ্রাউন্ডের মধ্যে ভালো লাগছে দেখতে বেশ। এবং অবভিয়াসলি এই ছবিটা তো হলে আসলে দর্শক এনজয় করবেন। এই ছবিটা একটা অন্য, এর এখনও অবধি যে সমস্ত অ্যানাউন্সমেন্ট টিজার বা টিজার যেগুলো আসুক না কেন, বা যে সমস্ত ফটো রিলিজ করা হয়েছে, প্রত্যেকটা সাথে কিন্তু দর্শক অ্যাকসেপ্ট করেছেন। এবং দেবদার লুক বলুন, যিশুর যে লুকটা বলুন, গল্প সম্পর্কে আমরা যেটুকু জানতে পারছি কয়লাখনি অঞ্চলের, প্রত্যেকটা কিন্তু দর্শকদের মধ্যে প্রত্যেকটা ঘটনা কিন্তু দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট ক্রিয়েট করতে পেরেছে। যাই হোক, আমি Khadaan নিয়ে, আমি টেক্কা নিয়ে এক্সাইটেড, Khadaan নিয়েও কিন্তু আমি আরও বেশি পরিমাণে এক্সাইটেড, কারণ দেবকে আমরা এরকমভাবে দেখে এসেছি, টেক্কার আগেও দেবকে আমরা অন্যরকম লুকে দেখে এসেছি, কিন্তু পুরনো দেবকে, যে দেবকে আমরা এত বছর ধরে চিনি, যে Dev যে ধরনের ছবি করে Dev হয়ে উঠেছেন আর কি, সেই দেবকে দেখার জন্য সত্যি আমি এক্সাইটেড হয়ে রয়েছি। এবং অবভিয়াসলি বড় পর্দায় আসলে ডিসেম্বর মাসে ফার্স্ট ডে ফার্স্ট শোতে আমি দেখবই। ছবিটার আসুক, ট্রেলার রিলিজ করুক, তারপর সেটা আলোচনা হবে। আপনারা জানাবেন আপনারা Khadaan এর জন্য কতটা এক্সাইটেড, এবং টেক্কা আপনারা কবে দেখতে যাচ্ছেন, পুজোর 8 তারিখ রিলিজের দিন আপনারা দেখতে যাচ্ছেন কিনা অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।